আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন, এই যে চারাগুলা কাটছে, আমি আজকে নতুন চারা লাগাইতেছি। আল্লাহ টিপ দিছিল, টিপ দাও। সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। গত গত তিন দিন আগে যে গাছগুলো আমার কাটছিল, ওই গাছগুলো আবার নতুন করে লাগাইছি আজকে। সবগুলা লাগাইতে পারি নাই, এই যে যে গাছগুলো যারা কাটছিল এখান থেকে গতকালকে কিছু গাছ আনছি, গাছগুলো আজকে সকাল সকাল লাগাইতেছি। যে গাছগুলা আপনার লাগাইলাম, এই দেখেন গাছগুলো, আগে যে গাছগুলো ছিল কাটা গাছগুলো, এগুলো এখন তো পড়ে আছে, দুঃখজনক বিষয়। এগুলো হচ্ছে ভাই নতুন গাছ, আজকে মাত্র মাত্র লাগাইলাম। লাগানোর পরে আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। দেখি এই গাছগুলো এখন আবার দ্বিতীয়বার কাটে কিনা। দেখ, যদি কোনো ব্যক্তি যদি আবারও দ্বিতীয়বার নিষ্ঠুর হয়ে যদি কাইটা ফেলা, তাহলে তার কিছু করার নাই, ঠিক না? এই গাছগুলা মাত্র লাগাইলাম, এই যে এইগুলা আরো বাকি আছে লাগানির, এগুলো আনছি। ঠিক আছে ভাই, দোয়া করবেন যেন আমার গাছগুলো এবারে সুস্থ থাকে। আর আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম, যারা আমার গাছ কাটছে তাদের বিচার আল্লাহ তাআলাই করবে।
আমার এই ক্ষেতে আরও তিনটা চারা লাগাইলাম, এই যে একটা চারা লাগানি বাকি আছে। আর ওই জায়গায় এখানে লাগাইছি একটা চারা। ঠিক ভাই, সবাই দোয়া করবেন যেন মানুষের জন্য আমার ক্ষতি না করে, বা ক্ষতি করে যতটুকু শান্তি পাই করুক, সমস্যা নাই। তো আমি চারা লাগাই যাব। মাত্র এই চারাগুলো লাগাইলাম, আর ওই ক্ষেতে চারা লাগাই আসলাম, দেখতেই পাচ্ছেন।